ভাবছো তো এটা কি? দেখো ভালো করে প্রথমে দেখে নাও এটা কি, তারপরে বলছি। কে কে বলতে পারবে এটা কি বলো তো? যারা যারা বলতে পারবে অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? চলো, এখন বাজে চারটে বাজেনি এখনও, কুড়ি মিনিট বাকি আছে, মানে পৌনে চারটে বাজে। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো এটা কে কে কী বলতে, এটা কী দিয়ে কি করতে চেয়েছি বা কেন তৈরি করেছি, কি কারণে দেখে কি ভাবছো তোমরা, অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর যদি জানতে চাও অবশ্যই লাস্টে বলে দেবো, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো চলো, হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? রাধে রাধে, হরে কৃষ্ণা, গুড ইভিনিং, শুভ বিকেল। এখনও হয়নি তবুও বলে দিলাম আগে, শুভ বিকেল। তো ওটা দেখতে পারলে কি ওটা কমেন্ট করে বলো, তারপর বলছি আমি। তো চলো, বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ব্লগটা। তো তোমরা বলো, তোমরা জানি তোমাদের আমাকে ভালো লাগে না, আমার ভিডিও দেখতে ভালো লাগে না, মোটামুটি আমাকেই পছন্দ না, আমার কোনো ভিডিওর কোনো কোয়ালিটি নেই, কোনো কিছু নেই, আর আমার তো কিছু নাই যে দেখবে মানুষ, তো একটা কিছু জানার বা আগ্রহ করে, আগ্রহ থাকে দেখার, এটা দেখলাম এটা থেকে কিছু জানতে পারবো, শিখতে পারবো, কিছুই নাই। জানি না, সবাই হয়তো পারে, আমার বোধহয় সেই কিছুই নেই। তো আমি নিজেও জানি আমার কিছু নাই, কিছু যোগ্যতা নাই, সেটা বলতে চাইছি। তো চলো, ভাবছো কোথায় যাব? না গো, রেডি হয়নি, লাইভ করেছিলাম তাই। আর আমি নর্মালি বাড়িতে এরকমই থাকি, নাইটি পরেই লাইভ করি ম্যাক্সিমাম দিন, তোমরা আমার দেখলেই বুঝতে পারবে, সেরকম স্পেশালভাবে আমার কিছুই করা হয় না। তো চলো এখন আর বেশি চলো এখন আর বেশি কথা বলার সময় নেই, কারণ টাইম হয়ে যাচ্ছে। আজকে আমার ছেলে স্কুলে যাব, স্কুলে স্কুল তো বন্ধ দিয়ে দিয়েছে, তবে কেন যাব, কী কারণে যাব জানতে হলে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো চলো ঝটপট, সকালবেলা তো লাঞ্চ করেছি, আজকে না কি হয়েছে জানি না, বাবারও খিদে পেয়ে গেছে, আমারও খিদে পেয়েছে, ছেলেরও খিদে পেয়েছে। তো ছেলেও ভাত খেয়েছে, একটু ভাত ছিল না, আজকে কি হয়েছে সবারই খিদে পেয়ে গেছে। তো বাবারও খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে, আমার ছেলেরও খিদে পেয়েছে। একটুখানি ভাত ছিল, তোমরা তো জানো আমাদের সকালে রান্না হয়, সে ভাতটা আমার ছেলে খেলো, আমি একটু মুড়ি খেলাম। বাবা বাবা তে তরকারি দিয়ে খাইনি, আমি তরকারি দিয়ে মুড়ি খেয়েছি। তো খাওয়া দাওয়া করে একটু সব গুটিয়ে আসলাম। তো চলো এবার রেডি হয়ে নিই, তারপর বলছি কোথায় যাব। তোমরা অবশ্যই কমেন্ট মানে কমেন্ট করে জানতে চেও, ইচ্ছে হলে জানিও না, কেউ কেউ যেহেতু আমার ভিডিও পছন্দ করে না, করবে না, বলাটাই আমার বৃথা, এই জন্য বেশি বলতে চাই না। তো চলো তোমরা ভিডিও কন্টিনিউ করো ভিডিওটা, আমি একটু ঝটপট রেডি হয়ে নিই, হ্যাঁ ঠিক আছে, কারণ টাইম হয়ে গেছে, তো যেতে হবে, বুঝতেই পারছো। তো চলো।
তো দেখো আমি একটা ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে একটা সালোয়ার পরে নিয়েছি, কুর্তি বলতে পারো। আর রেডি হওয়ার মতন তো কিছু নেই। হ্যাঁ, আমি যেহেতু শুধু একটু লিপস্টিক লাগাবো হালকা করে, মানে কোথায় লিপস্টিকটা না সাজা না লাগালে না কী হয় বলো তো, মনে হয় সাজটা কীরকম ইনকমপ্লিট রয়েছে। আমাদের ফ্যানটা না এরকম আওয়াজ হয়, কি বলবো, দেখো কীরকম আওয়াজ হয়, বিদঘুটে বিরক্ত লাগে যে গরমে। তাহলে তোমরা শুধু ফ্যানের আওয়াজ শুনতে পাবে, আমার কথা আর শুনতে পাবে না, বুঝতে পেরেছো? তো চলো ঝটপট রেডি হয়ে নেব। সাজের মতন আগেই বলেছি, সাজের মতন কিছু নেই, কারণ হচ্ছে বেশি একটা সাজি না। মোটামুটি তোমরা তো আগের ভিডিওতে দেখেছো কি না জানি না, আগে আমি তো যেসব ভিডিওগুলো করেছি, তো এখন থেকে যদি দেখো তোমরা বুঝতে পারবে আমি নর্মাল বেশিরভাগ সময়টা সাজ সাজগোজ করি। ম্যাক্সিমাম টাইমটা আমি নর্মাল থাকি, নর্মাল সাজি, নর্মাল সব কিছু করি। খুব হেভি মেকআপ কিছুই করি না। হ্যাঁ, একটু ক্রিম তো লাগাতেই হয় প্রত্যেকটা মানুষ, না হলে তো আমার আনকমফোর্টেবল ফিল লাগে। কারণ এখন গরমকালে কিছু একটা লাগাই না, শীতকালটা লাগাতেই হয়। চলো এখানে চুলে একটা চুলে একটা ক্লিপ লাগিয়ে নেবো। মুখটা যেহেতু চিটচিট চিটচিট করছে, মুখটা আর ধোবো না, কোনো ক্রিমও লাগাবো না। বেশি লাগালে ফুরিয়ে যাবে না, ফুরিয়ে গেলে এত টাকা কোথায় পাবো কিনতে, তার জন্য আর লাগাবো না। তো আমি পাউডার ব্যবহার করি, এই দেখো বাচ্চাদের জনসন বেবি, এবার হচ্ছে জনসন বেবি, এটা হচ্ছে হিমালয়া। তা আমি সামান্য একটু নিয়ে হাতটা এরকম ঝেড়ে জাস্ট ফেস পাউডার ব্যবহার করি না, কেন বলো তো, কম্প্যাক্ট পাউডারে আমার প্রচণ্ড স্কিনের সমস্যা, স্কিনের সমস্যা তো আমার, মানে উল্টোপাল্টা কিছু লাগালেই লিপস্টিকটা লাগাই তো, ওর জন্য আমাকে ওই যে সেটাফিলের লোশনটা ব্যবহার করতে হয়, যেটুকুই ব্যবহার করি, কারণ ওটা ব্যবহার না করলে তাহলে স্কিনের অবস্থা আরও খারাপ হয়ে যাবে, র্যাশ পিম্পল বেরিয়ে মানে যাতা অবস্থা হয়ে যায়। তার জন্য আমাকে সেটাফিলের ওই লোশনটা ব্যবহার করতে হয়, ডক্টর লিখে দিয়েছে, ডক্টরের সাজেস্ট মতন ওটা ব্যবহার করি, নইলে একদম নাজেহাল। এই ল্যাকমি লিপস্টিকটা ব্যবহার করি ঠিক আছে, কিন্তু মেয়েরা যতই সাজুক না কেন লিপস্টিক যদি না লাগায় না, একদম সাজটা ইনকমপ্লিট থাকে। আর আমি বিশ্বাস করি অন্য কিছু অত সাজার প্রয়োজন নেই, জাস্ট সিম্পল একটা লিপ লাইনার ব্যবহার। দেখো সিঁদুরটা গলে গেছে, গরমে ঘেমে গেছি তো কি বলবো, আবার মুছে আবার করতে হবে। গরম মানে এতটা সেই কখন নিয়েছি তো, লিপস্টিক লাগালে মুখের ফেসটাই পাল্টে যায়। হ্যাঁ, মেয়েদের আর কিছু লাগে না, জাস্ট একটু লিপস্টিক লাগাও, চুলটা ছেড়ে দাও, আমার মনে হয় আর কিছু লাগবে না, সব কিছু ফিকে পড়ে যাবে। সিঁদুরটা যেহেতু গরমে ঘেমে গেছে তো তাই মুছে দিলাম, বুঝতে পারছো? আর আমি যেহেতু আমার কপালটা একটু বড়, আমি একটু টিপ পরতে ভালোবাসি, তাই আমি একটু টিপ পরি, বুঝেছো? চিরদিনই আমি একটু টিপ পরে থাকি। তো আমি একটু লিকুইড সিঁদুর ব্যবহার করি। সে একটু সাইড হয়ে গেল, কোনো অসুবিধা নেই। কি বলো তো, আমার হচ্ছে কেন ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই না, রাস্তাঘাটে যে একটা ব্লগ করবো, মানে তোমাদের দাদাভাই ক্যামেরা ধরে দেবে না, পারেও না ভালো, যদিও ধরতে পারে সেটা একটাও। শিবরাত্রিতে গেছি, বলেছি একটা ভিডিও করে দাও, উল্টো পাল্টা ক্যামেরা ধরে একটা ছবি ভালো করে তুলতে পারবে না। আর একবারে বেশি দুবার বলা যাবে না, রেগে যায়। তোমার ছবি তুমি তোলো, আমি নিজে কখনো ছবি তুলবেই না, তো নিজে কিছুই করবে না। তো আমার তো ইচ্ছে হয় বলো কখনো কখনো, আর মেয়েরা তো একটু সাজবে গুজবে, এটাই তো ভালো লাগবে। তো চলো চুলটা একটু শুকিয়ে নিই, গরমে গোড়াগুলো যদিও টাইম নেই, অনেকটা লেট। যাওয়া যাবে এভাবে? বেমানান লাগবে না সবার সাথে? সবাই না একটু সুন্দর সাজবে, সুন্দর, আমি একটু নর্মালি যাব, সিম্পল যাব, কী হয়েছে তাতে? সবাই যদি ভালো সাজে তাতে হয়, কাউকে তো একটু খারাপ সাজতে হবে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানি। তো যাই হোক, আমি শাড়ি কী বলো তো আজকে বলে দিই কেন যাচ্ছি স্কুলে। ছেলের আজকে মিটিং না, আজকে পেপার শো করবে, তো সেখানে যাবো। স্কুলের কোনো কাজে শাড়ি পরে গেলে ভালো হয়, তো আমার না কখনোই শাড়ি পরে যাওয়া হয় না, কারণ এখানে দেখি সবাই সালোয়ার পরে আসে, তো আমার আর যাওয়া হয় না। শাড়ি পরে হঠাৎ দুই একজন, এই গরমে আমারও ইচ্ছা হয় না শাড়ি পরতে। তাও ভেবেছিলাম আজকে যাবো, আবার কি মন হলো ধুর ভাল লাগে না।
স্কুলের মিটিংয়ে একটু শাড়ি পরে গেলে ভালো হয়, যেহেতু ইংলিশ মিডিয়াম তো তার জন্য আর গেলাম না। বাংলা মিডিয়াম হলে ডেফিনেটলি শাড়ি পরে যেতাম। ইংলিশ মিডিয়ামে অতটা অসুবিধা হয় না, সবাই পরে আসে। ম্যাডামরাই পড়ছে, ম্যাডাম না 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 শাড়ি পরে না, ম্যাডামরা সবসময় শাড়ি পরে আসে। ভুল বললাম। চুলটা না খুব ভিজে ভিজে গেছে গরমে ঘেমে, তো এটাকে আমি একটু, তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, দেখি পেপার কে কি হয় না হয়, একটু যাই, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা কন্টিনিউ করো, বাই। তো চলো বেরিয়ে পড়েছি, দেখো জুতো পরে বেরোচ্ছি গুটি গুটি পায়ে, ভিডিওটা কন্টিনিউ করো সবাই। তো চলো দেখো বেরিয়ে পড়েছি, পাশে বৌদিরা কথা বলছে শোনা যাচ্ছে, যেহেতু রাস্তার পাশ দিয়েই বাড়ি তো, তো দেখতেই পাচ্ছ। চলো রাস্তায়, তোমরা জানি না শুনতে পাচ্ছ কি না, আস্তে আস্তে বলছি তো, লোকের মধ্যে আমার একটু লজ্জা লজ্জা লাগে তো বেশি কথা বলতে, ঘরের মধ্যে বলি ঠিক আছে, বাইরে একদমই ভালো লাগে না। তো চলো ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে দিই। ফাঁকা দুপুরবেলা হয়েছে মেয়েদের কি আর
ইউকেজি বিতে এইটাতে, এই সিক্স বিতে তো।
ভাবলাম একটা ছবি তুলবো। চলো চলে এসেছি বাড়িতে, মিটিং শেষ, মায়েদের সাথে গল্প করে চলে আসলাম। চলে এসেছি।
ওইগুলো তো সবাই শিখেছিল।
ছেলে জিজ্ঞেস করছে মা কি কি করেছি ভুল, আমি মোটামুটি ভালো করেছে, একটু কথা বলি,
মা, ওগুলো তো অনেক অনেক শিখেছিল, কিন্তু কিন্তু আমি তখনও বুঝিনি এ দিয়ে দূরে এ দিয়ে বড়, হুম, তাই কি হবে।
ঠিক আছে বেটা, ইটস ওকে. মানে ও যেটা করেছে মানে ভালো করেছে সবটাই, অতটা আশা করিনি, আরও কম করেছিলাম। যেহেতু ওকে আমরা অতটা প্রেশার দিয়ে পড়াই না, তোমরা হয়তো দেখেছো ভিডিওতে ম্যাক্সিমাম টাইম ও পড়ে না, খুব অল্প টাইম পড়াই। আর হচ্ছে ও ভুল করেছে, যেমন অ্যাসেন্ডিং আছে, অ্যাসেন্ডিং ডিসেন্ডিং দিয়েছে, ওটাকে ও কী বলবো টেন টোয়েন্টি থার্টি না লিখে ফর্টি আগে লিখেছে, ব্যাস পুরোটাই কেটে দিয়েছে। তারপরে একটা করেছে অ্যাডিশন করেছে, অ্যাডিশনে ভুল করেছে। বাবাই তোমাকে বারবার করে বলেছি আমি ভালো করে কাউন্টিং করো, তুমি কাউন্টিংয়ে ভুল করেছো।
কতবার করবো?
এইট দিয়েছে, এইট প্লাস টু, ও ইলেভেন লিখে দিয়েছে, কাউন্টিংয়ে ভুল করেছে, মানে তাড়াহুড়ো করে, অন্য মনস্ক হয়ে যায়, তারপরে ভুল করে। তাছাড়া ওরা এগুলো জানা কোশ্চেন ভুল করেছে, মোটামুটি ভালো করেছে, আমরা এত কিছু আশাই করিনি। তবে যদিও আমরা নাম্বারে যেই ভুলটা করেছে, যেমন ইএস এস ইএস যোগ করাটা, সিঙ্গুলার প্লুরাল, ওটাকে ও বয়েস বয় থেকে বয়েজ না করে ইয়েস দিয়ে দিয়েছে, ওটাকে ম্যাম কেটে দিয়েছে। আর বাকি যেগুলো অনেকগুলো দিয়েছে, তো একটা তো দেয়নি, তো দশ বারোটার মধ্যে ধরো সাতখানা দিয়েছে, তার মধ্যে ও একটা ভুল করেছে। মোটামুটি ভালো করেছে, এতটা আমরা আশা করি। আমি তো ওর বাবা তো বলবে টেন দিলেও আমি খুশি হতাম, কারণ আমার ছেলে জানে, সব জিরো দিলেও খুশি হতাম, কারণ ও জানে কোশ্চেনটা, বুঝতে পারছে পড়াটা কি, কোনটা কি সিঙ্গুলার কি প্লুরাল নাম্বার কি, ও জানে, অ্যাসেন্ডিং ডিসেন্ডিং সব জানে, অ্যাডিশন সাবট্রাকশন বুঝতে পারছে, ভুল করেছে সেটা না, ও ও হচ্ছে লিখেছে, ভুল লিখুক কিন্তু বুঝতে তো পারছে এটা কি, এটা হচ্ছে বড় কথা।
বুঝতে না পারলে আমি
তবে যাই, আর তুমি বেঙ্গলিতে কি লিখেছো?
আরে ভুল করলে
ট ঠ ড ঢ লিখোনি তো, মিডিলে মিসিং করে অন্য মানুষকে ছিল, ও চন্দ্রবিন্দু পর্যন্ত পারে, কিন্তু ওই যে অন্যমনস্কর কারণে ভুল লিখেছে, কি করা যাবে। তো যাই হোক অনেক করেছে, তো মানে তিন নম্বর করে কেটেছে প্রত্যেকটা সাবজেক্টে, আড়াই তিন, বুঝলি তো। সত্তর নম্বরে পরীক্ষা ছিল, সাড়ে সাতষট্টি পেয়েছে, সিক্সটি সিক্স পেয়েছে, সিক্সটি এইট পেয়েছে, তো ভালো করেছে।
মা এটা বন্ধুরা না একটু
মানে এটা ছিল রিটেনে, ওরাল আলাদা, ওরালটা আলাদা, ওরালে কি করেছে জানি না।
ও মা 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 বন্ধুরা না মা বন্ধুরা ও মা বন্ধুরা না ওপরে ওপরে গুলো মা মা
তো জানা কোশ্চেন এবার যদি ভুল করে দেয় সেটা তো কিছু করেনি। হ্যাঁ বলো বেটা, বন্ধুদের কথা না, তুমি তোমারটা বলো। ওকে সেন্টেন্স লিখতে দিয়েছে, হ্যাঁ আমব্রেলা, বাবাই তুমি আমব্রেলা বানান আজকে ভুল করেছো। Umbrella U M B R E O B R E, O লিখেছে ই আর, প্রত্যেকবার এটা ভুল করবে, পুরো জানে, কিন্তু স্কুলের খাতায় প্রত্যেকবার একই ভুলটা করছে।
ই আমি তো জানি আমবেলা, আমি তো জানি আমবেলা বানায়।
গরমে ঘেমে গেছি না। আর একটা ভুল করেছিল, হর্স, হর্স কোথায় থাকে, হর্স কোথায় থাকে, তুমি তো লিখোইনি, ওটা ব্ল্যাঙ্ক রেখে দিয়েছো। স্ট্যাবেল লিখেছো, তুমি তো হর্সই লিখেছো, দেখলাম ভুল লিখেছো, ঠিক আছে। এই করেছে ভুল, তবে যাই করেছে অনেক ভালো করেছে, এতটা আশা করিনি। তো ছোট আমরা সেভাবে পড়াচ্ছি না, কোনো টিউশন নেই বাড়িতে, স্কুলের হোমওয়ার্কের উপরে ডিপেন্ড করে করছে সব। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।